বিনোদন জগতের ছোট পর্দার অনেক তারকাই প্রেম আর বিয়ে নিয়ে সংবাদের শিরোনাম হলেও সেদিক থেকে একদমই আলাদা সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির। সাফার প্রেম ভালোবাসা নিয়ে খুব একটা চর্চা হয় না, তাই বলে দর্শকদের প্রশ্ন আর বন্ধ করা যায় না। কার সঙ্গে প্রেম করছেন এ অভিনেত্রী, কবে বিয়ে করছেন, এসব প্রশ্নের মুখে হর হামেশাই পড়তে হয় তাকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাফা কবির বলেন, তিনি প্রেম করেছেন, সেটি নিজের কাজের সঙ্গে, আর কাজ নিয়েই ব্যস্ত থাকতে পছন্দ করেন তিনি। তিনি বলেন, আমার মনে হয় আমি কাজের প্রেমে আছি, কাজের ভালোবাসায় আছি। সব শিল্পী এ ধরনের কথাই বলেন, তাই শুনতেও এরকম ক্লিশে শোনাতে পারে। এ অভিনেত্রী বলেন, অনেকে হয়তো ভাবতেও পারেন এটা বলার জন্য বলছি, মোটেও তা নয়। আমি মন থেকে বলতে চাই, আমি সত্যিই আমার পেশাকে খুব বেশি ভালোবাসি। এই পেশার প্রেমে আমি ডুবে আছি। কাজের মধ্যে আমি এত বেশি ব্যস্ত থাকি যে তাই আলাদাভাবে জীবনসঙ্গী নিয়ে ভাববো যে সেই সময়টাই পাই না। কিন্তু হ্যাঁ, এটা সত্যি, অবশ্যই জীবনসঙ্গী থাকা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমিও একদিন বিয়ে করব, করতে চাই। সাফা কবির বলেন, পরিবার বন্ধুদের নিয়ে খুব ভালো আছি, দিনকালও ভালোই কাটছে। ভালোবাসা কিন্তু নানা রূপে আসতে পারে, কখনো বন্ধুর রূপে আসতে পারে, আবার কখনো পরিবারের ভালোবাসার মানুষের থেকে আসতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার কথা বললে জীবনসঙ্গীর কথা সামনে আসে। সেই ক্ষেত্রে আমি বলবো, আমার পার্টনার হওয়ার মতো কেউ এখনো আসেনি। জীবনসঙ্গী যখন আসবে তখন সবাই জানতে পারবেন। বিয়ে করতে চাইলেও আপাতত এই বিষয়ে কোনো ভাবনা নেই বলে জানান সাফা কবির। তিনি বলেন, সত্যিই আমি বিয়েতে এখন ফোকাস নই, এজন্যই হয়তো আমার তাড়াহুড়োও নেই, এখনই বিয়ে করতে হবে। এ অভিনেত্রী বলেন, আমার পরিবারের পক্ষ থেকেও এ নিয়ে কোনো চাপাচাপি নেই। সত্যি বলতে যখন সাংবাদিকদের সঙ্গে কথা হয় তখন মনে হয় আমার তো বিয়ে করা উচিত, কারণ বিয়ে নিয়ে প্রশ্নটা প্রায় শুনতে হয়। এটা ছাড়া বিশ্বাস করেন আমার বিয়ে নিয়ে কিছু মনে হয় না। সাফা কবির বলেন, দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা থেকে ব্যতিক্রম গল্পের কাজ করছি। সামনের ভালোবাসা দিবসের দিকে তাই তাকিয়ে আছি।